ডাবল এম এ পাশ করেও সরকারি চাকরির আশায় বসে না থেকে নার্সারি করে আজ আত্মনির্ভর খোয়াইয়ের অজগর টিলা গ্রামের বিজয় গোপ। হলিক্রস বিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষার্থীরা আজ এই নার্সারিটি পরিদর্শন করেন। নার্সারি সম্পর্কে তারা এখানে বিভিন্ন বিষয়ে শিক্ষাও গ্রহণ করেন। এক সাক্ষাৎকারে বিজয় গোপ জানান, এই নার্সারির মাধ্যমে তিনি আত্মনির্ভর হওয়ার পাশাপাশি শিক্ষিত বেকার যুবক যুবতীদের আত্মনির্ভর হওয়ার পদ্ধতি শেখাচ্ছেন।
বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ আছে আমার এখানে, হ্যাঁ, যেগুলি আজকে আমাকে খুব ইন্সপিরেশন করছে। গাছগুলি দেখে আমি বেঁচে থাকতে পারি সুন্দর মতো এবং খুব ভালো জীবনযাপন করছি আমি, ঠিক আছে। আর আপনাদেরকেও বলবো, যারা এরকম এক্সপোজার ভিজিটে বিভিন্ন স্কুল থেকে যারা আসে, হ্যাঁ, ওরা ওরা এসে ছাত্রছাত্রীরা দেখতে পারবে বিভিন্ন রকমের গাছপালা আমাদের এখানে হয়, হ্যাঁ, ওগুলি দেখে নিজেরাও ইন্সপিরেশন করতে পারবে। এবং একটা একটা শিক্ষিত বেকার ছেলে যে এগ্রিকালচার ফিল্ডে গিয়ে নিজেকে ডেভেলপ করতে পারে, হ্যাঁ, এটা আমি নিজেকেই বলতে পারি, আমি আমিও তাদের মধ্যে একজন।